অনুপম, হ্যাঁ, অজয় কোথায়?
ঘরে ঘরে লোকেদের
অজয়, হ্যাঁ আয় তুই আয়। অজয় দেখ, এখানে তো হয়তো সময় নষ্ট।
কাগজ জমা দিয়েছিল জয়েন করে বলে হ্যাঁ, আজকে জয়েন করার কথা ছিল।
কালকেই।
আজকে জয়েন করার কথা ছিল।
কালকে।
এখন যারা আছে সবাই মিলে
চেষ্টা করলে সেটা হবে।
এক ভাই,
আপনি চেষ্টা করতে ভালো হয়।
ভাই
ভাগনা এটা।
একদম শোনা, এই কারণেই দাদা বলছে, বুঝলি, দাদা কিন্তু ওনার চাকরি, আমার কোনো রাজনীতির জন্য আর ওরা সব আমাদেরই। এটা হচ্ছে যে ওনার চাকরি এটা।
এখন আপনারা কি চাইছেন?
আমরা বিচার চাই।
আমরা বিচার চাই।
গলা বসে গেছে কাঁদতে কাঁদতে।
শুভঙ্কর সরকার আসলো কংগ্রেস সভাপতি,
ওসব আমি জানি না, আমাকে কিচ্ছু চাই না, আমার বিচার চাই।
কি বিচার চাইছেন?
বিচার এই চাইছি কি আমার ছেলেকে যে এরকম করে দিচ্ছে, ছেলে তো পাই না। আমাকে বিচার চাই।
বলছি আজকে কে আসলো আপনার বাড়িতে কথা বললেন?
এখনো কি কেউ আসেনি।
শুভঙ্কর
কেউ আসেনি।
শুভঙ্কর সরকার এসছে আপনার বাড়িতে কথা বললেন, কি বললেন?
না
হ্যাঁ, কি কি কথা
কি কথা হলো?
কি বললো আপনার হাত ধরে কি বললো?
আমরা বিচারের জন্য
আমি বিচারের জন্য
বিচারের জন্য সাপোর্ট করে,
বিচার জন্য যেন সাপোর্ট করে,
উকিল জোগাড় করে দেবে,
বউয়ের চাকরির জন্য বললো, তাহলে বিচার করে দেবে আমাদের, তাই বললো।
সামান্য বচসা থেকে এত বড় ঘটনা, পার্কিং থেকে পুলিশের উপর আস্থা আছে?
না,
নাই, পুলিশের ওপর কোনো আস্থাই নেই।
পুলিশ কি জানাচ্ছে আপনাদের?
পুলিশ জানাচ্ছে আমরা করব, আজকে 12টার সময় আসার কথা ছিল, 12টার সময় আসেননি উনি।
আমরা করব, আমরা করব।
উনি হাত ধরে কথা দিয়েছিলেন।
দাস।
কথা হলো আপনাদের?
কথা হলো, ওনারা বললো যে আমরা আমাদের তরফ থেকে যতটা পারবো সাহায্য করব, বউয়ের চাকরিটা করার পুরোপুরি চেষ্টা করব, আর যা ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ দেওয়ারও চেষ্টা করব। আর রইলো পুলিশের কথা, পুলিশের কথা আর বিশ্বাস নেই আমাদের। কেন কালকে যখন পুলিশ বলেছে, পুলিশ বললো আমরা 12টার সময় এসে আপনাদের নিজের হাতে নিয়ে যাব চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান কালকে কোনো দেখা করলো না, কোনো রকম কাগজে পেপারে সই করলো না, কিছু করলো না। হ্যাঁ, আসেনি, আমাদের সামনে আসেনি। হ্যাঁ, যখন বডিটা এসছে তখন ডাকা হলো চেয়ারম্যানকে বারবার, কিন্তু চেয়ারম্যান এসে দেখা করেনি। তার কিন্তু উচিত ছিল আসার। তারপরে না, কেউ আসেনি, পরে কেউ আসেনি। আমরা কাউকে দেখিনি।
দুজন তো অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, দুজন অ্যারেস্ট হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তাদের শাস্তি হোক, কড়াকড়ি শাস্তি হোক, ব্যাস আমরা এটাই চাইছি।
সর্বোচ্চ শাস্তি কি চাইছেন?
আজীবন কারাবাস।
আজীবন কারাবাস।
হ্যাঁ, তারা কম ঘটনা করেনি। আজকে আমাদের ঘরের ছেলে চলে গেছে, তার মেয়ের বাবা চলে গেছে, আমাদের বউয়ের স্বামী চলে গেছে, এক মায়ের কোল ছাড়া হয়ে গেছে, অনেক কিছুই হয়েছে। একটা বাড়ি থেকে অনেকটা লোক চলে গেছে, একটা লোক মানে অনেক লোক যাওয়া, একটা বাবা, একটা স্বামী, একটা ছেলে, সবই। আর রইলো পুলিশের কথা, পুলিশ বললো আজকে আমরা এসে 12টার সময় আপনাদের চেয়ারম্যানের কাছে নিয়ে যাব। এখন কটা বাজে, তাদের কোনো খবর নেই।
পুলিশ তদন্তে আসা
আর আসেনি।
পুলিশি সহযোগিতা পাচ্ছেন না?
না, পাচ্ছি না। কালকে বলে গেছে যেটা, তাদের কথা দাম রাখেননি।
আপনার নাম বলুন।
রিঙ্কু জেসওয়ারা।
কি হন?